নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি ঘরের লোকে পরিবার ধ্বংস করবে, মাথার উপর কাল ঘুরছে। 17 ফেব্রুয়ারি 2024, সতর্ক থাকুন, সময় কম, তাড়াতাড়ি দেখুন। 17 ফেব্রুয়ারি 2024 বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 17 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারে, দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ্য দেখা যাবে। তবে দিনটিতে আপনারা উচ্চ আকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে ফাঁসতে পারে, মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। অত্যাধিক আলোচনায় আনন্দ লাভ পাবে, ভ্রমণের অযথা হয়রানি হতে পারে। বৃষ রাশি 17 ফেব্রুয়ারি দিনটিতে কাউকে সুপরামর্শ দিতে গিয়ে আপনি নিজেই অপমানিত হতে পারে। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাড়তে পারে। শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। তবে দিনটিতে সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। আপনাদের ব্যয় বাড়তে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চললেও আপনাদের ব্যবসায় লাভ ভালো হবে। উপার্জনের ব্যাপারে খুবই ভালো পথ দেখতে পাবেন। বৃষ রাশি 17 ফেব্রুয়ারি দিনটিতে পারিবারিক ক্ষেত্রে খুবই বুঝে চলতে হবে। অশান্তির আশঙ্কা দেখা যাচ্ছে। সম্পর্কের বিষয়ে খুবই সাবধান থাকুন, না হলে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে অনুকূল সময় আসতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 56, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ পারিবারিক শান্তি বজায় রাখতে আপনাকে পিতামাতার সাহায্য নিতে হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। মাথা গরম করার ফলে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। বৃষ রাশি 17ই ফেব্রুয়ারি দিনটিতে প্রেমের বিষয়ে খুবই সাবধানে এগোতে হবে, না হলে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। আজ বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে বয়স্কদের বিপদ ঘটতে পারে। পিঠের ব্যথা সমস্যা থাকতে পারে। আজ সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আপনাদের আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনা আসায় আপনাদের বড় ক্ষতি হতে পারে। সন্তানের কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারে। তবে দিনটিতে পুরনো কোনো অসুখ থেকে মুক্তি পেতে চলেছেন। বৃষ রাশি 17ই ফেব্রুয়ারি আপনারা সপরিবারে ভ্রমণের যোগ্য দেখা যাচ্ছে। সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। দুপুরের পরে আপনাদের ভালো কোনো কাজ ব্যর্থ হবে। কর্মে অলস দেখালে অনেক বড় ক্ষতি হতে পারে। প্রেমের ক্ষেত্রে শান্তি পেতে পারেন, তবে নিম্নতম বিদ্যার ক্ষেত্রে আজ ভালো সময় আসতে চলেছে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ লাভ পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য আপনাদের উপর চাপ আসতে পারে। বৃষ রাশি 17ই ফেব্রুয়ারি দিনটিতে সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ তৃতীয় কোনো ব্যক্তি সুযোগ নিতে পারে। আজ বাড়ির বাইরে আপনারা বিবাদ থেকে সাবধান থাকুন, না হলে বাড়ির বাইরের বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনাকে বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই শুভ যোগাযোগ দেখতে পাবেন। বৃষ রাশি 17ই ফেব্রুয়ারি আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। বাড়ির সকলকে নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে আপনারা সাবধান থাকুন। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাবে। বৃষ রাশি 17ই ফেব্রুয়ারি দিনটিতে খুব বুঝে না চললে আপনাদের অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। বাড়িতে বয়স্কদের চিকিৎসার জন্য আপনাদের অধিক সময় ব্যয় হতে পারে। রক্তপাত থেকে একটু সাবধান থাকুন। সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। দিনটিতে কারো কাছ থেকে আপনারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। কোনো উঁচু পদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারে। বৃষ রাশি, 17ই ফেব্রুয়ারি ব্যবসায়িক পাওনাদারের সঙ্গে আপনার আর্থিক লেনদেন নিয়ে বিবাদ হতে পারে। পরিবারের কারো জন্য বড় বিবাদ হতে পারে। আজ আত্মীয় পরিজনের সঙ্গে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। আজ পিতামাতার সঙ্গে আপনার কথা কাটাকাটি হতে পারে, যার জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ পেতে পারেন। আজ সারাদিন কোনো ভুল কাজের জন্য মনের মধ্যে অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অস্বস্তিত হয়ে পড়তে পারেন আপনারা। কোনো অল্প লোকের জন্য আপনার বদনাম হতে পারে। 17ই ফেব্রুয়ারি শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হবে। সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তবে কারোর সঙ্গে আপনার ব্যক্তিগত আলোচনা করতে গেলে সংসারের অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। আজ সেবামূলক কাজে আনন্দ লাভ পেতে পারে। কুচিন্তার কারণে মনের কষ্ট বৃদ্ধি পাবে। লটারি থেকে কিছু অর্থ আয় হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।